যে কোনো স্বামীকে বশে আনার দোয়াটি মাত্র ৩বার পাঠ করবেন। চেহারার দিকে তাকিয়ে ভালোবাসবে সে সারা জীবন, আপনার কথা উঠবে বসবে, গোলাম হয়ে যাবে আপনার কথায় না কাজে প্রমাণ। এই মিয়া, আপনাকে বলবো মা বোন, যদি আপনি এখনই ভিডিওটা ওপেন করে থাকেন, দেখেন আমার চালানটি দেখেন আগে আমি কিভাবে দূর থেকে কাজ করিয়ে দেখেন এটার ভিতরে দাও দাও করে আগুন জ্বলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আজকে এই ভিডিওটি মা বোনদের জন্য, ছেলেরাও করতে পারবে। তো আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে ৩বার পড়বেন। স্বামী তো আপনার কাছেই থাকে, দূর থেকেও করতে পারবেন। স্বামী যদি দূরে থাকে, আপনার স্বামী যদি আপনাকে অবহেলা করে, আপনার স্বামী যদি আপনাকে মারধর করে বাপের বাড়িতে ফেলে চলে আসে, আপনার কোনো খোঁজখবর নিচ্ছে না, সে অন্য নারীকে নিয়ে আসক্ত হয়ে গেছে, তাহলে বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনাদের মা বোনদের হাতে পায়ে আমার রিকোয়েস্ট, আপনারা অনেক তান্ত্রিক কবিরাজকে টাকা দিতে দিতে প্রতারিত হয়ে গেছেন। আপনারা কাউকে টাকা দিতে হবে না, আপনারা নিজেরাই আমলটি করেন, এই দোয়াটি পাঠ করেন। আপনার স্বামী আপনার পাগল হয়ে থাকবে, গোলাম হয়ে থাকবে, সারা জীবন সে আপনার জন্য উদাসী হয়ে থাকবে, যেখানে থাকুক না কেন সে আপনার জন্য আত্মহারা হয়ে থাকবে, গোলামি করবে সারা জীবন। কথায় না কাজে প্রমাণ। আমার এই চালানটি দেখবেন, আমি এখানে সরাসরি জিন চালান দিয়ে কাজ করি, যেখান থেকে এটি একটি বোনের কাজ করতেছি আমি। বোনটি প্রবাসে থাকে, তার স্বামী দেশে আছে, সে নাকি একটা দুইটা সমান গেলে বিয়ে করতে আছে, তার স্ত্রী সকল টাকা পয়সা দিচ্ছে কিন্তু স্ত্রীর কথা শুনতেছে না। তো আজকের এই সরাসরি ভিডিওটি ওই বোনের জন্য। তো বোন অবশ্যই আপনি দেখতেছেন, বোনের প্রথম অক্ষর হচ্ছে আর, আর স্বামীর অক্ষর হচ্ছে এফ, কারণ আমাকে না করছে পুরো নামটা বলার জন্য। যাই হোক, আপনি বোন অক্ষরটি বলছে আপনারা বুঝতে পারবেন। তবে আপনারা যেসব মা বোনেরা এই ভিডিওটি ওপেন করছেন, তাহলে বলবো আপনারা পুরো ভিডিওটি দেখে আপনারা নিয়মটা শুনে এটু যে ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি পাঠ করে আপনার স্বামীর চেহারা দিকে তাকে 3টা ফু দিবেন। আপনার স্বামী স্ত্রীর কথা মতো চলবে, সারা জীবন বাধ্য হয়ে থাকবে, পাগল হয়ে থাকবে। কথাই না বাজান, কাজে প্রমাণ আগে আপনারা দেখেন, তারপর কাজ করবেন। দোয়াটা আগে আমি পাঠ করে দিচ্ছি, তারপর গোপন বেত এবং কিভাবে করবেন, কখন করবেন, সব কিছু নিয়ম আমি এ টু জেড বলতেছি। আগে দোয়াটি শোনান, ছোট্ট একটি দোয়া। আলমারি আল কর, অমুকের বেটা অমুককে, মানে আপনার শ্বশুরের নাম নেবেন। যেমন শ্বশুরের নাম যদি হয় আব্দুল হাই, তাহলে বলবেন আব্দুল হাইয়ের বেটা যদি হয় আরিফ, আপনার স্বামীর নাম। আলমারি আল কর, আব্দুল হাইয়ের বেটা আরিফ, আমার আরিফকে আমার বাধ্য কর, কালী কামেশ্বরী ইরা, আরিফকে আমার পাশে পাশে ফিরা, আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, কার আজ্ঞে মহারাজ কামেশ্বরীর আজ্ঞে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন দোয়াটা আমি আবারও বলতেছি, এটি এত একটি পাওয়ারফুল, এটা দিয়ে কাজ করলে আপনারা বুঝতে পারবেন। আমি এটা আজ থেকে 700 বছর আগের কিতাব থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, সরাসরি কাজ করে দেখাচ্ছি। আপনারা এই দোয়াটি যদি প্রয়োগ করতে পারেন, আপনার স্বামী এমন কোনো জায়গায় সে স্থির থাকতে পারবে না, আপনার কাছে আসতে পাগল হবে। আমি দোয়াটি আবারও পাঠ করতেছি, মা বোনেরা আপনারা মন দিয়ে শুনবেন। আপনার ছেলে হয়েও কিন্তু স্বামী স্ত্রীকেও করতে পারবেন, ঠিক আছে? আপনারা নিয়ম একই। আলমারি আলকর, অমুকের বেটা অমুককে আমার বাধ্য কর, কালী কামেশ্বরী ইরা অমুককে আমার পাশে পাশে ফিরা, আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটাশিরে ভূমিতে পড়ে, কার আজ্ঞে মহারাজ কামেশ্বরীর আজ্ঞে, কার আজ্ঞে হারেজি চণ্ডীর আজ্ঞে। বাস এই দোয়াটি আপনারা আগে সুন্দর করে নোট করে নেবেন, মুখস্থ করে নেবেন। মা বোনেরা আপনারা অবশ্যই কাজ করেন। তো আমি কথা দিচ্ছি, আমি যে নিয়মটা বলবো ভিডিওটি পুরোটা দেখবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কোনো তান্ত্রিক কবিরাজ এমনভাবে সরাসরি কাজ করে দেখাতে পারে না। আর ইউটিউবে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি প্রতিটা ভিডিওতে বলি। ইনশাল্লাহ আপনারা দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আমাকে দিয়ে কাজ করতে পারবেন, আপনারা নিজেরাও করতে পারবেন। তবে বলবো আপনারা নিজেরা করেন, আমি যে এত সাধু আপনারা কীভাবে বিশ্বাস করবেন? হ্যাঁ, বিশ্বাস করার মতো কোনো কিছু নাই। তবে আমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই বুঝতে পারে আমার পাওয়ার সম্পর্কে। তো যাই হোক, আপনারা কাউকে টাকা দিতে হবে না, আপনারা দোয়াটি আগে শনিবার অথবা মঙ্গলবার আগে নোট করে নেবেন, লেখা নেবেন, লেখা এটাকে মুখস্থ করবেন। বোনেরা আপনারা জানি একটু চেষ্টা করলেই পারেন, এটা আগে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে শনিবার অথবা মঙ্গলবারে রাত্রে 12টার পরে এটাকে 108 বার কষ্ট করে বোনেরা যদি কাজটি করতে চান, অনেক তান্ত্রিক কবিরাজরাই তো আপনাদেরকে তাবিজ দেয়, মন্ত্র দেয়, নকশা দেয় যে এটা এমনি করেন হয়ে যাবে 2 মিনিটে, বাজান 2 মিনিটে হবে না। আমি বলতেছি আগে যে নিয়মটি শনিবার অথবা মঙ্গলবারে 108 বার পাঠ করে তাকে সিদ্ধ করতে হবে। প্রতিটা মন্ত্র, নকশা, তাবিজ মৃত থাকে। যদি এমন হইতো তাহলে তো প্রতিটা মানুষ ওই রাস্তাঘাট থেকে কিতাব কিনা সে কবিরাজ হয়ে যেত। বোনেরা আপনাদেরকে আমি মন থেকে এজাজত দিচ্ছি, আপনারা একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আমার মন থেকে এজাজত পেয়ে যাবেন। এবং লিখবেন গুরু আমাকে অনুমতি দিন, আমি কাজটি করতে চাই, বাস এইটুকু কাজ করবেন। তারপর আপনারা যখন নাকি মুখস্থ করার পরে শনিবার অথবা মঙ্গলবার 108 বার পাঠ করবেন। এরপরে আর কিন্তু আপনার খেলা, আপনার স্বামী যদি শুয়ে থাকে 3বার পাঠ করবে, তার চেহারার দিকে মানে তার শরীরের দিকে তাকায় 3বার পাঠ করবেন, 3বার ফু দিবেন, একটা করে ফু দিবেন আস্তে করে, সে যাতে বুঝতে না পারে, পিছন থেকে, মাথার পিছন থেকে। এমনভাবে যদি আপনারা 3 দিন কাজ করতে পারবেন, আপনার স্বামী আপনার গোলাম হয়ে থাকবে। এবং আরেকটি কাজ করতে পারবেন, যদি দূর থেকে কাজ করতে চান আপনার স্বামীর একটা ছবি নেবেন, ছবি নিয়ে এসে রেরা আপনারা 21 বার পাঠ করবেন, একটানা 3 দিন, 3 দিন পাঠ করবেন, আপনার স্বামী আপনার গোলাম হয়ে যাবে। সে দূরে থেকে সে আপনাকে বলবে তোমার জন্য আমার মন ছটফট করতেছে, তোমাকে ছাড়া আমার ভালো লাগতেছে না, আপনার কথা মতো ডাইরেক্ট আপনার গোলাম হয়ে যাবে। সে মা বাপ ভাই বোন সকলকে বলে যাবে, সে শুধু আপনার একান্ত গুণগান গাইবে। আর আমাকে দিয়ে যদি কাজ করতে চান আগে হাজিরা 505 টাকা লাগবে, 01778660098। আমাকে দিয়ে কাজ করতে হবে না, যদি করতে চান আগে হাজিরা 505 টাকা দিবেন, তারপর নাম দিবেন দুজনের। আমি হাজিরা দেখে কোন রাশি কোন সমস্যা কতক্ষণ লাগবে সব দেখে আমি 1 ঘন্টা 1 থেকে 6 ঘন্টার ভিতর কাজের সমাধান দিয়ে থাকি। 01778660098। এই দেখেন কীভাবে এখানে দাও দাও করে আগুন জ্বলতেছে। তো আমাকে আগে 505 টাকা দিতে হবে, 505 টাকা দেওয়ার পরে আমি হাজিরা দেখে 20 মিনিট পরে আপনাকে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করব। তো আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টস করুন যে গুরু আমাকে অনুমতি দিন, আমি কাজটা করতে চাই। আর যদি আপনারা করতে চান শুধু নাম্বারে SMS।